মাদ্রাসা সার্ভিস কমিশনের বেশ কয়েকটি আপডেট সামনে এসেছে, যেটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা বেশ কয়েকদিন ধরে জানতে চেয়েছিলে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট কবে আসবে। এই নিয়ে আমরা যখন কমিশনের সাথে যোগাযোগ করি বা কমিশনে ফোন করে জানা হয়, জানতে চাওয়া হয়, সেখানে যে উত্তরগুলো এলো সেটা হচ্ছে যে ফাইনাল অ্যান্সার কি, এই ফাইনাল অ্যান্সার কিটা মোটামুটি যেটা বলেছে 2 থেকে 3 তারিখের মধ্যে, অর্থাৎ অগাস্টের মধ্যে ফাইনাল অ্যান্সার কি আসবে। এখন জানি না কি হবে। আর রেজাল্টের কথা যদি জানতে চাওয়া হয়, রেজাল্টের কথা জানতে চাওয়া হলে সেটা বলা হচ্ছে 10 থেকে 12 তারিখের মধ্যে পেয়ে যাবে। আর up-to-date vacancy, এই up-to-date vacancy জানতে চাওয়া হলে সেটা নিয়ে কোনো উত্তর ওনারা দেননি। তবে এটা বললেন যে up-to-date vacancy 10 থেকে 12 তারিখের আগে ডিক্লেয়ার করা হবে, ঠিক আছে। তারপরে ইন্টারভিউ প্রসেস বা ইন্টারভিউ প্রসেসের দিকে এগোবে। তো যখন জানতে চাওয়া হয় যে ভ্যাকেন্সি কত পরিমাণ বাড়তে পারে, তো এটা সম্পর্কে ওনারা কিছু বললেন না, যে ওনারা বললেন এটা বলা যাবে না। তো এটা একটা আপডেট ছিল। আর তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আপডেটটা, সেটা হচ্ছে 30 তারিখে একটা নোটিশ বেরিয়েছিল। সেই নোটিশটা তোমরা প্রত্যেকে হয়তো দেখেছো, সেই নোটিশটা একবার দেখে নাও, যেখানে কোর্টের তরফ থেকে বা হাইকোর্টের তরফ থেকে যেটা বলা হয়েছে যে প্রসেসটা 10ই সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। এই নিয়োগের যে প্রসেস, সেই প্রসেস 10 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর আজকে যেটা দিয়েছে সেটা একবার তোমরা দেখে নাও। আজকে যে আপডেটটা দেওয়া হয়েছে সেটা একবার তোমরা দেখো, যে যেটা বেঙ্গলি ভার্সনে দিয়েছে টোটাল দেখে নাও। এটা আমি একবার তোমাদেরকে স্ক্রিনের সামনে বলে দিচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন, ঠিক আছে। তো এখানে মোটামুটি নোটিশ নাম্বারটা দেওয়া হয়েছে আজকের তারিখের জরুরি বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে যে এত দ্বারা সকল প্রার্থীকে জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আগামী 10/9/2024 তারিখের মধ্যে first SLST NT non teaching group D পরীক্ষার নিয়োগ পদ্ধতি সমাপ্ত করতে চলেছে। তো এই মর্মে সকল প্রার্থীদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, যেটা জেলাভিত্তিক বর্ণানুক্রমিকভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, যে এই ওয়েবসাইট, সেখানে বিজ্ঞপ্তি আকারে দেওয়া হয়েছে। তারা যেন অবশ্যই 2/8/2024 তারিখ থেকে 9/8/2024 তারিখ শুক্রবার রাত্রি 11টা 59 মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com A online updation portal of first SLST NT group D, এতে নিজের রেজিস্ট্রেশন নাম্বার এবং ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত বিবরণী আপডেট বা আপলোড করেন। তো কি কি দিতে হবে না, email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড নাম্বার, যেটা জেপিইজি বা জেপিজি বিন্যাসে 500 কেবির মধ্যে আপলোড করতে হবে। ঠিক আছে, তথ্য আপলোড বা আপডেট করার শেষ সময় 9/8/2024 শুক্রবার রাত্রি 11টা 59 মিনিট। এখানে তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধানের জন্য মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারো, সেটা হলো এই যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো, কিংবা ইমেল করতে পারো groupd@wbmsc.com, এটাতে ইমেল করতে পারো। এখানে যেটা বলা হয়েছে যে first SLST NT group D সংক্রান্ত তথ্য আপডেটের জন্য সমস্ত প্রার্থীদের নিয়মিতভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.wbmsc.com অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কোনো প্রার্থীকে এই বিষয়ে আলাদাভাবে জানানো হবে না। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের সচিব এর তরফ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এখন এই যে বলা হচ্ছে যে সকল প্রার্থীদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার জেলাভিত্তিক বর্ণানুক্রমিকভাবে দেওয়া হয়েছে, এটা কিন্তু তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে। কোথায় পাবে একবার দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ first SLST NT group D district wise list of candidate, ঠিক আছে, এই লিস্ট তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এখানে তোমাদের নাম দেখে নেবে, ঠিক আছে। আর 2 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে আপডেশনের প্রক্রিয়া শুরু হবে, তোমরা এই ওয়েবসাইটে আপডেশনগুলো করতে পারবে। তো এটা যদি দেখা যায় তাহলে একবার দেখে নাও যে টোটাল যে মাদ্রাসা সার্ভিস কমিশনের group D candidate list data updation, সেটা কিন্তু টোটালি দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম, ঠিক আছে, ডিস্ট্রিক্ট সহ পুরো দেওয়া রয়েছে। তো এগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আমরা পুট করে দিচ্ছি, যদি কেউ দেখতে চাও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়েও দেখে নিতে পারো, অথবা ওয়েবসাইটে গিয়েও এর বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। তো আজকের আপডেট ছিল এই পর্যন্তই। সকলখানে শেষ করার আগে আরেকটা কথা বলি, এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেল যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো নতুন তথ্য দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।